বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকের ভিডিওতে আমরা কথা বলবো CF motor one fifty SC এর একটি স্টাইলিশ এবং জনপ্রিয় scooty CF motor one fifty S C নিয়ে। এটি তাদের ওয়ান ফিফটি সিসি সেগমেন্টের স্কুটি এবং সিটি রাইড লাভার্সদের জন্য এটি হতে পারে দারুণ একটি option. What is C F Moto one fifty S C? C F Moto one fifty S C হল একটি one fifty C C premium scooter, যা তৈরি করা হয়েছে দৈনন্দিন ব্যবহার, অফিস, কলেজ, ট্রাফিক জ্যাম, আরামদায়ক সিটি রাইডিং সবকিছুকে মাথায় রেখে। এটি মোটরবাইক নয়, এটি একটি পুরোপুরি স্কুটি, যেখানে আপনি পাবেন flat footboard, comfortable seating, easy balancing, light handling। নতুন রাইডার, অফিস যাত্রী, ফ্যামিলি ইউজ সবাই ব্যবহার করতে পারবেন। ডিজাইন অ্যান্ড লুকস। স্কুটিটির ডিজাইন অনেকটাই ভবিষ্যৎধর্মী। Sharp side panels, premium finishing, modern L E D style lights, সব মিলিয়ে CF motor one fifty S C দেখতে সত্যিই ক্লাসি এবং বেশ আই ক্যাচিং। রঙের অপশন দেশভেদে আলাদা হতে পারে, তাই আপনি যখন শোরুমে যাবেন, অ্যাভেলেবল কালার দেখে নিতে পারবেন। ইঞ্জিন অ্যান্ড পারফরম্যান্স। এই স্কুটিটি গ্লোবাল মার্কেটে সাধারণত আসে ওয়ান ফিফটি সিসি ইঞ্জিন নিয়ে, যা সিটি রাইডিংয়ের জন্য স্মুথ এবং ইউজার ফ্রেন্ডলি। আমি এখানে এইচপি বা টর্ক বলছি না, কারণ বিভিন্ন দেশে ইঞ্জিন টিউন আলাদা হয়। আপনারা শোরুমে গেলে আপনার লোকাল ভ্যারিয়েন্টের এক্স্যাক্ট ইঞ্জিন ডিটেলস নিশ্চিত জেনে নিতে পারবেন। হ্যান্ডেলিং অ্যান্ড কমফর্ট। স্কুটিটির সবচেয়ে বড় সুবিধা হল এর কমফোর্টেবল হ্যান্ডেলিং। ওয়েট কম হওয়ায় ব্যালেন্স সহজ, সিট ওয়াইড এবং comfortable, beginners friendly, office, college, shopping সব কাজেই পারফেক্ট। সিটি ট্রাফিকে ম্যানুভার করতে দারুণ মজা লাগবে। Storage and features. C F Moto one fifty S C gives you practical storage features: V I I, underseat storage, front pocket, U S B charging variant অনুযায়ী, digital meter, L E D headlamp variant অনুযায়ী। আপনি বলবেন, কোন কোন ফিচার স্ট্যান্ডার্ড আর কোনগুলি অপশন, এটা শোরুমে গিয়ে নিশ্চিত করাই সবচেয়ে ভালো।
Brakes and safety. C F Moto সাধারণত এই সেগমেন্টে দেয় front disc brake, rear disc অথবা ড্রাম, সিবিএস বা এবিএস, কান্ট্রি ওয়াইজ আলাদা। বাংলাদেশে কোন সেটআপ আসবে, এটা শোরুম কনফার্ম করবে। মাইলেজ। মাইলেজ সবসময় রাইডার এবং রোড কন্ডিশন অনুযায়ী ভ্যারিয়েশন হয়। সাধারণ অভিজ্ঞতা অনুযায়ী থার্টি ফাইভ থেকে ফর্টি ফাইভ কিলোমিটার এলটি আশা করা যায়। তবে আপনি শোরুম ডেমো বা প্রথম ইউজার ফিডব্যাক থেকে আরও অ্যাকুরেট তথ্য পাবেন। Price and availability. C F Moto one fifty এসসির দাম দেশভেদে আলাদা। বিডিতে দাম নির্ভর করবে import batch, V A T tax, features, showroom offer. সঠিক দাম সবসময় নিয়ারেস্ট শোরুমে কল করলেই পাওয়া যায়। Pros and cons. V I I pros: stylish design, comfortable ride, storage friendly, beginner friendly, daily ইউজে ideal. Cons: safety, parts availability showroom wise, long term review এখনও বেশি নেই, ভ্যারিয়েন্ট ফিচার্স কান্ট্রি ওয়াইজ ভিন্ন। Final verdict: C F Moto one fifty S C overall একটি স্টাইলিশ, প্র্যাকটিক্যাল এবং কমফোর্টেবল স্কুটি। যারা প্রতিদিনের চলাফেরার জন্য একটি স্মুথ, মডার্ন এবং প্রিমিয়াম কোয়ালিটির স্কুটি চান, তাদের জন্য এটি সত্যি একটি ভালো অপশন হতে পারে। কিন্তু মনে রাখবেন, আপনারা যে ইউনিটটি কিনবেন, সেটি শোরুমে গিয়ে লাইভ দেখে সবকিছু নিশ্চিত হয়ে নেবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন ভিডিওর জন্য। ধন্যবাদ।